আমরা কিন্তু সাজা কাগজে সিগনেচার দিয়ে দুনিয়াতে আসছি যদিও আমাদের সমাজের হাজারো মানুষ পাওয়া যায় ইচ্ছা স্বাধীনতার কারণে হারায় গেছে এখন আল্লাহকে মানতে মানতে চায় চায় না না ইচ্ছা স্বাধীনতার কারণে ইচ্ছা স্বাধীনতা বোঝেন আল্লাহ কিন্তু আমাদেরকে ইচ্ছা স্বাধীনতা দিছে এই জন্য আপনি আর আমি যেমন খুশি তেমন চিন্তা করতে পারি যা খুশি তা বলতে পারি যা খুশি তা লিখতে পারি যেমন খুশি তেমন চলতে পারি সৃষ্টির ভিতরে একমাত্র দুইটা প্রাণী আছে যাদেরকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিচ্ছেন কিন্তু আমাদেরকে একটু বেশি দিছেন জিন আর ইনসান দুইজনকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিচ্ছেন কোন সৃষ্টির ভিতরে আর কোন সৃষ্টিকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেন নাই ইচ্ছা স্বাধীনতা বোঝেন আ? কোন স্বাধীনতা দেন নাই কাউকে বলছে শেষ দায় পড়া থাকো জন্ম লগ্ন থেকে কেয়ামতের সকাল পর্যন্ত শেষ দায় পড়া আছে ও আমাদেরকে জিজ্ঞাসা করেন আকাশের ভিতরে শেষ দায় পড়া থাকতে বলছে ও জন্ম লগ্ন থেকে কেয়ামতের সকাল পর্যন্ত শেষ দায় পড়া আছে না বিমুখ হওয়ার সুযোগ আছে না এদিক ওদিক তাকানের সুযোগ আছে আল্লাহকে বাধ্য করছে আমাদেরকে ইচ্ছা স্বাধীনতা দিছে এই জন্য আমরা যা খুশি তা বলতে পারি বলেন সারাদিন মানুষ সবচেয়ে বেশি গালি কাকে দেয় জানেন কাকে আল্লাহকে বিশ্বাস হয় না আপনি তো নাউজিবুল্লাহ পড়তেছেন ঠিক না আপনি তো গ্রাম দেশের মানুষ হই ঠিক না কি বলেন হ্যাঁ কি কাপড়টা শুকাইতে দিল বৃষ্টি চলে আসলো মা বোনরা বাস অনেকক্ষণ আল্লাকে দুইয়া ফেলবে ঠিক না দুই না দুই না হ্যাঁ মনে বুঝাইতে পারি ঠিক না হ্যাঁ আগে ঘর লেপতো ঘর লেপা বুঝেন লেপতো না এই লেপটে শুরু করছে শেষ করায় বৃষ্টিটা নাইমা লেপাটাকে নষ্ট করে দিল আল্লাহকে ঠিক না সত্য তো তো আমাদের বলে আল্লাহ আমাকে কি দিছে ঠিক না কার বিরুদ্ধে বলতেছে আল্লাহর বিরুদ্ধে বলবে স্বাধীনতা না দিলে চব্বিশ ঘন্টা অক্সিজেন বুক করবে আল্লাহ জানি না বুঝবেন কি বুঝবেন না আমার কথা বুঝানোর জন্য একটু পিছের থেকে নিয়ে যেতে আমরা যে শ্বাস ছাড়ি আর তা নেই এই দুটার ভিতরে কতটুক দূরত্ব এটা জানেন কতটুক সময় লাগে হ্যাঁ কতটুক জানেন হ্যাঁ সেকেন্ড বলে আরেকটা আছে ন্যানোর থেকেও কম কতটুক সময় লাগে এক সেকেন্ডেরও কয়েক বাগের এক বাগ লাগে ছাড়তে আর টানতে আমরা নেই পিউরটা যখন ছাড়ি তো একটা হান্ড্রেড পারসেন্ট দূষিত বিষ বলতে পারে আমাদের স্বাস্থ্যের জন্য এটা বিষ কিন্তু এই ছাড়ার টানার ভিতরে হলো এক সেকেন্ডেরও কয়েক বাগের এক ভাগ মাত্র সেকেন্ড একটু টুক সেকেন্ডের ভিতরে আমি যে দুসূত্রটা চাললাম আল্লাহ কুদরত দিয়ে রিফাইন করেন পিওর বানান আবার আমাকে ওটা নিতে দেন যে আল্লাহ আপনার আমার এতটুকু খেয়াল রাখে আপনি আল্লাহ বিরুদ্ধে বলবেন সাসে শ্বাসে আমরা আল্লাহর মহতাজ বালুকার মানুষ এক মিনিটের জন্য যদি বালুকায় বৎসরে এক মিনিটের জন্য যদি আল্লাহ অক্সিজেন শূন্য করে দেয় কোনো অসুবিধা হবে কি হবে হয়রা মরা এক যুবকও তো এটা ভাবে না জিজ্ঞাসা করেন যুবকদেরকে একজনও ভাবে কিনা যে সারা বৎসরে যদি এক মিনিটের জন্য আল্লাহ অক্সিজেন নেওয়া যায় তাহলে আমি করব তো করব কি বাঁচবো তো বাঁচবো কি করা যে আল্লাহ আমাকে এক সেকেন্ডের জন্য অক্সিজেন আমার থেকে গায়েব করেন না দূরে সরতে দেন না ওই আল্লাহকে আমি কতদিন কয়েদিন মনের থেকা প্রাণের থেকা ভিতর থেকে অন্তর থেকা কয়েদিন আমি জোরে আল্লাহ বলে ডাক দিছি আল্লাহ একজন যুবক আমাকে হাত উঠে বলো